চলে এসেছি আমরা অ্যামাজনের জঙ্গলে, চারিদিকে অ্যামাজনের সব পশু পশু।
এ দেখতে আসলাম, এ কি করবো ওখানে?
আমরা সরস্বতী পুজো ঠাকুর দেখতে এসে ফেসে গেছি, বাইরে হচ্ছে বৃষ্টি আর পুরো ঘিরে গেছি। Hello guys, welcome to our new vlog. তো গাইজ আজকে সরস্বতী পুজো, আর তোমাদের সবাইকে জানাই আমি সরস্বতী পুজোর শুভেচ্ছা। সো গাইজ এখন আমি যাব মাঠে কাঁচা হলুদ আনার জন্য, কারণ গাইজ সরস্বতী পুজোতে কাঁচা হলুদ বেটে গায়ে মাখতে হয়, তোমরা সবাই জানো। তো চলো নিচে বন্ধুরা ওয়েট করছে। সো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক।
সো সকালবেলায় আমরা মাঠ দিয়ে চলে যাচ্ছি কাঁচা হলুদ আনার জন্য, কারণ কি আজকে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ থেকে বেটে সেটা মেখে তারপরে স্নান করতে হয়, সেটা তোমরা সবাই জানো। সো চলো যাওয়া যাক।
সকালবেলা আমরা চলে এসেছি হলুদ চুরি করতে। সামনে টপ নম্বর চোর একদম,
তারপরে দুই নম্বর চোর,
তাই নম্বর, তারপরে দুই নম্বর, আমি চোর না কিন্তু, তিন নম্বর।
এই চাঁদ কাটা মাথা আসবে গেছে, আবার সেই পাহাড়ের কাটা ভিতর দিয়ে যাচ্ছে।
আমাকে জমি জমা চলে এসেছি আমরা, দেখা যাক কোথায় হলুদ পাওয়া যায়।
অনেকদিন পর
আবার সাপ খোপ না কামড়ে দেয়, ভয় লাগছে।
ওখানে ছিল না ইয়ে,
চলে এসেছি আমরা অ্যামাজনের জঙ্গলে, চারিদিকে অ্যামাজনের সব পশু পশু। এই যে অ্যামাজনের একটা পশু, এই দেখি এটা কি পশু?
এই যে এই যে
ও তোমার বসো।
হলুদ মলুদ নাই,
এইটা হলুদ, এইটা হলুদ, এই দেখো, এই যে এই যে হলুদ পাওয়া গেছে।
হলুদ আছে না? চারিদিকে অ্যামাজনের জঙ্গল। এটা চলে এসেছি আজকে।
তোল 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 তোল।
অ্যানাকোন্ডা ম্যানাকোন্ডা দেখতে পাই নাকি, দেখা যাক।
লাঠি লাগে খোঁজার জন্য কিছু।
আছে কিছু না হলুদ আছে?
এটা কি দেখছিস তুই চোখে? এই যে আমি হলুদ দেখাচ্ছি, হলুদ চুলে দেখাচ্ছি, দেখ, এই দেখ,
আচ্ছা,
এটা কত হলুদ দেখেছিস? নিবো না এটা, আমি আমি ছোট নেবো। এইটা
কয়টা হলুদ পেলে এখনো পর্যন্ত?
তিনটে।
বড় বড়
নিম পাতা নিবি না কেন?
হলুদ মেখে আজকে পরিষ্কার হয়ে যাবে নাকি?
আর কিছু লাগবে না।
একটা দুটো বেশি তুললে
বাড়া হলো কি খাবি নাকি তুই?
পুরো গায়ে মাখবো তোর মতো নাকি?
হলুদ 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 ভাজা খাবি?
এই দে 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 এটা এদিকে আসছে পুরো।
গাছটা তুলে দেখি,
এই হলুদ গাছ, এই হলুদ
ধরো না বাম্পার মাল পেয়ে গেছি, আমি বের করে যাবার।
হলুদ পেয়ে গেছি একদম কাঁচা কাঁচা হলুদ।
কি রে
তো হলুদ পেয়ে গেছি আমরা অনেকগুলো, কিন্তু আমি মাখতে পারবো না আজকে আমার জন্মবার, এরা মাখবে সবাই। নিম পাতা পাচ্ছে, খুব দুঃখিত আমি হলুদ মাখতে পারবো না এবছর।
এই পাশে না কালকে মাখবি, আজকে পারলি না, শুয়ে শুয়ে পুজো।
ফেল করে দেবে, ফেল করে দিবে না তো আমাকে আবার? এবার আমরা বেরিয়ে পড়ছি আমাজনের জঙ্গল থেকে। খুবই খতরনাক ডেঞ্জারাস জঙ্গল, অনেক রকমের পশু পাখি সাপ খোপ দেখতে পেলাম।
দেখা দেখা
এবার আমরা বাড়ি চলে যাই। এই যে একটা সামনে বাঘ দেখলাম, সিংহ দেখলাম, কিন্তু আমাজনের কলা বাগান কি করে হলো যাই না। চলো এবার বাড়ি যাওয়া যাক।
তাদের মধ্যে
ডেঞ্জারাস জঙ্গল একদম।
পরিষ্কার জায়গা দেখলিস না।
আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে যাব। তো পাঞ্জাবি টাঞ্জাবি পরবো, তারপরে তোমার সাথে অনেক কথা হবে, পাড়াতে পুজো হচ্ছে সেখানে যাবো, অঞ্জলি দেবো। তো চলো রেডি হয়ে নি, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
তারপরেই আমি চলে আসলাম পাড়ার পুজো মণ্ডপে, আর এখনই পুজোটা শুরু হয়ে যাবে কারণ ঠাকুরমশাই চলে এসেছিলো। তো চলো পুজোটা যদি দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার অনেক কথা হবে। এইবার সরস্বতী পুজোতে এই পুচকেটার হাতে খড়িও করা হলো।
অবশ্যই
কি করছো বাবা?
দীর্ঘই এটা
দেবী
দেবী।
সো আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি একটু Photoshoot করতে। ভালো দেখে একটা স্পট খুঁজছি ফটোশ্যুটের জন্য। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। সো আমরা এখন দারুণ দেখে একটা স্পট খুঁজছি ছবি তোলার জন্য। সো পাঞ্জাবি পরেছি বলে কথা, ছবি টবি না তুললে চলে। সো চলো যাওয়া যাক।
খান কি পাহাড় কোথায়?
গাইজ আমরা চলে এসেছি পুজো টুজো দিয়ে, এখন ছবি টবি তুলবো এখানে।
খান কি বল, পাহাড় তো ওখানে।
দেখা যাক, ছবি টবি হেভি হেভি ছবি তুলবো সব।
সো আমরা পেয়ে গেছি আমাদের ফার্স্ট স্পট। আর স্পটটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর গাইজ এখানে আমরা দারুণ দারুণ সব ছবি তুললাম, ছবিগুলো দেখতে চাইলে তোমরা আমার ইনস্টাগ্রামটাকে ফলো করে দাও। আর গাইজ কয়েকটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ছবিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। সো চলো আমরা এখন যাবো নেক্সট স্পটে। সো চলো যাওয়া যাক।
তো আমরা Photoshoot মটোশুট করে এখন যাচ্ছি নেক্সট লোকেশনে Photoshoot করার জন্য। আর লোকেশনটা হলো এইটা,
ছবি তুলবি নাকি?
रंग रेजा तेरे ही रंग में रंग के, तेरे ही ढंग में ढल के, डूबती सी कश्तियों को साहिल मिल गया है। बहारे गुल खिलाए, अंधेरे छीन के तू रोशनी भर गई।
এখানে Photoshoot চলছে, সুন্দর ব্যাকগ্রাউন্ড, দারুণ সব Photoshoot চলছে। এই যে আমাদের ওল্ড ম্যান ওল্ড পোজ দিচ্ছে, এত সুন্দর এত সুন্দর গ্রাউন্ড, পোজ দিচ্ছে ওল্ড পোজ।
ভালো কি সুন্দর বল।
দেখি
এবার হচ্ছে তুলবো।
এই যে পোজ দিচ্ছে একদম ওল্ড মডেলের পোজ, সে এই শুয়ে পড়েছে একদম পোজ দিতে দিতে।
বসে তুল, বসে তুল। এই না, এখানে তুই থেকে তুল না বাল, রকি তুলছিল কি সুন্দর বাড়া।
কেমন করে পোজ দিচ্ছিস, ওল্ড মডেলের পোজ। তো গাইজ এখানে অনেকগুলো আমরা Photoshoot করলাম, ফটোগুলো দেখতে চাইলে তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো চলো নেক্সট স্পটে।
এমনি গান চালিয়ে নো নাচ ইচ্ছা করছে না।
দেখো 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 দেখো,
গন্ধ চারিদিকে পেঁদেছে একজনাকে, পাদের গন্ধে পুরো একদম ম ম করছে।
আমরা সরস্বতী পুজো ঠাকুর দেখতে এসে ফেসে গেছি, বাইরে হচ্ছে বৃষ্টি আর পুরো ঘিরে গেছি একদম,
এটা বন্ধ।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তাহলে আজকে আজকে আর Photoshoot হবে না,
তোর মাই তোকে তো নামবে। টান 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 ভাইপো, টান ভাইপো
আরে এটা নিচে রেখেছে বাড়াইতে।
বৃষ্টিতে পুরো ফেসে গেছি আমরা।
আজকে বৃষ্টি হবে।
আজকে সরস্বতী পুজোর দিন বৃষ্টি হচ্ছে না হয়ে
দেখো এখন রহস্যজনক চলছে, রহস্য চলছে এখন বাড়া টুপির ভিতরে।
এদিকে এই যে হাই দিচ্ছে, আজকে আর ছবি তুলতে পারবো না।
বাড়া দুদিক থেকে পড়ছে, এদিক থেকেও পড়ছে।
তো ভাই আজকের ভিডিও এত দূরে ছিল, বৃষ্টি দিয়ে সমাপ্ত করে দিলাম ভিডিও। বৃষ্টিতে আমরা ছবি তুলতে।
মারা গেল।
আজকের জন্য ভিডিও এত দূর ছিল, বাই।